কয়েকদিন থেকে দেখছি ফেসবুক অথবা ইনস্টাগ্রামে কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, যেমন শফিকের ভাইরাল ভিডিও, উনিশ মিনিটের ভিডিও, সিজন টু ভিডিও। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ভিডিও এআই জেনারেটেড। এই সমস্ত ভিডিও অনেকে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে শেয়ার করছেন। এগুলি যারা করছেন তারা সাবধান হয়ে যায়। আসুন জেনে নিই এই সমস্ত ভিডিও যারা শেয়ার করবে তাদের কি শাস্তি হতে পারে। B N S section three fifty six এর সাব সেকশন টু অনুযায়ী যদি কেউ কারো অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে তাহলে তাদের দু বছর পর্যন্ত জেল এবং সঙ্গে জরিমানা এবং উভয় হতে পারে। এছাড়াও Information Technology act sixty seven অনুযায়ী এই কারাদণ্ড তিন বছর পর্যন্ত হতে পারে এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। কেউ যদি নাবালিকা মেয়ের ভিডিও শেয়ার করে সেক্ষেত্রে POCSO Act অনুযায়ী সেই শাস্তি অনেক বেশি হতে পারে, সেক্ষেত্রে জামিন পাওয়া খুবই কঠিন। এই সমস্ত ভিডিও যারা শেয়ার করছেন তারা একবার ভেবে দেখুন তো, এটা যদি আপনার সঙ্গে হতো তাহলে কি করতেন, অথবা আপনার ফ্যামিলির কারোর সঙ্গে হলে কি করতেন। সুতরাং এই সমস্ত ভিডিও শেয়ার করবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে আর এইরকম অশ্লীল ভিডিও শেয়ার করতে না পারে। সতর্ক থাকুন, সাবধান হন। এরকম আরো সতর্কতামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।